নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো Rimpa's Passion চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো ইউটিউব থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝেই গেছো তো আজকে আমি কোন বিষয়ে কথা বলবো বা কোন টপিক নিয়ে বলবো। তো হ্যাঁ, অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই বিষয়ে তোমাদেরকেও সাবধান করব, তো আর সময়ের জন্য করা হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি বসে গেলাম এই বিষয়ে একটুখানি তোমাদের সাথে আলোচনা করব বলে। তো হ্যাঁ, 2022-এর দিকে আমার একটা চ্যানেল ছিল, যে চ্যানেলটার নাম হচ্ছে রিম্পাস ক্রিয়েশন বলে। তো ভালোই সাবস্ক্রাইবারও হয়েছিল এবং কিছুদিনের মধ্যে, মানে ওই 6 থেকে 8 মাসের মধ্যে আমার চ্যানেলে একটা, ওটা মূলত ছিল শর্টস ভিডিও চ্যানেল, তো চ্যানেলটা ভাইরালও হয়ে গেছিলো, মানে 1.6 1.4 মিলিয়ন মতন ভিউজও এসেছিলো। তো আমি তখন একটা জব করতাম, তো জবের কারণে নিয়মিত ভিডিও আপলোড করা সম্ভব হতো না। তো আমি সপ্তাহে 3টে কি 4টে ভিডিও ডাউনলোড করতাম, ডাউনলোড করে আপলোড করতাম। তো আমার ভিডিওটা ভাইরালও হয়ে গেছিলো। তো ভেবেছিলাম আমি যে এবার মনিটাইজেশনও হয়ে যাবে, তো সাবস্ক্রাইবারও হাজারের বেশি হয়ে গেছিলো, আর ভিউজ, ওয়াচ টাইম সব কিছুই ঠিকঠাক হয়ে গেছিলো মনিটাইজেশনের জন্য। তো ওরকম যেহেতু আমি নিয়মিত ভিডিওটা আপলোড করতে পারতাম না, তো সেই জন্য মানে হয়তো আমি নিয়মিত যদি আপলোড করতাম তাহলে আমার ভিউজটা ভালোই হতো। তো নিয়মিত যেহেতু আপলোড করা হতো না জবের জন্য, সেই জন্য চ্যানেলটার একটু ক্ষতি হচ্ছিলো, বুঝতে পারছিলাম। আস্তে আস্তে ভিউ কমে যাচ্ছিলো আর তার সাথে চ্যানেলটা ডাউন হচ্ছিলো। তো তোমরা তো জানোই ইউটিউবের মূল মানে হচ্ছে ডেলি ভিডিও আপলোড করতে হবে, মূল জিনিস এটাই, ঠিক আছে? না হলে ভিউ কমে যাবে, রিচ কমে যাবে। তো আমার সাথে সেটাই হচ্ছিলো। তো একদমই আমি সময় দিতে পারছিলাম না মধ্যেখানে। তো সেই সময়টা ছিল পুজোর সময়। তো তারপরে হঠাৎই কিছুদিন আমি চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। আর আমার ইউটিউবের যে সিকিউরিটি যেটা থাকে, কিছুদিন আগে সিকিউরিটি নিয়ে খুব ভাইরাল হচ্ছিলো যে চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছিলো। তো যেটা টার্ন অন নোটিফিকেশান যেটা থাকে সিকিউরিটির জন্য, সেটা আমি অন মানে একদমই দেখিনি যে ওটা নোটিফিকেশান দেওয়া হয়েছিলো। তো আমি টার্ন অন করতেও পারিনি আর ভিউজও কমে যাচ্ছিলো। তো সেই জন্য আমার চ্যানেলটা হঠাৎ করেই ডাউন খেয়ে গেল। তো আস্তে আস্তে আমি ভিডিও ছাড়ছিলাম তারপরে, কিন্তু আর ভিউটা হচ্ছিল না, মানে ভিউ একদমই আসছিল না। তো তারপরে আস্তে আস্তে আমার চ্যানেলটা মানে কি বলবো একদমই ডাউন হয়ে গেল, আর কোনো মনিটাইজেশন অনও হলো না, কিছুই না। তো তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা কিন্তু আমার মতো এই ভুলটা করো না, তাহলে আমার মতনই তোমাদের চ্যানেলটাও কিন্তু ডাউন হয়ে যাবে। কারণ ইউটিউবের মূল যে প্রায়োরিটি হলো তোমাকে ডেলি ভিডিও আপলোড করতে হবে, আর ডেলি ভিডিও আপলোড না করলে তোমার কিন্তু ভিউ কমে যাবে, রিচ কমে যাবে। তো আমি এই নিউ চ্যানেলটা খুলেছি, এখন চেষ্টা করি যে আমি নিউ প্রত্যেকটা দিন যাতে ভিডিও আপলোড করতে পারি, সেটা লং হোক বা শর্ট হোক। তো তোমরাও আমার মতো এই ভুলটা আর করো না, ব্যাস তোমাদের কাছে এটাই বলার ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার ভিডিও দেখে কিছু অন্তত উপকার পেয়েছো, তাহলে একটা লাইক করে দিও আর subscribe করে দিও, পারলে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ গুড বাই।